সবগুলো খুব পছন্দের মিষ্টি মাম্মামের। মানে আমার
এই আঙুল এভাবে নড়াবো, যেখানে মামাম স্টপ বলবে সেখানে থেমে যাবো।
শীতকাল মানে কিন্তু আমরা বুঝি বড়দিন, পিকনিক, এই বিভিন্ন ধরনের খেলা, যেমন ধরো ক্রিকেট, ব্যাডমিন্টন। তো চলো এখন ব্লগটা স্টার্ট করছি সন্ধেবেলা থেকে। সন্ধে বললে ভুল হবে, বিকেল বেলায় বলতে পারো। তো দেখো মাম্মামের পাপা মাম্মামকে পাকুকে নিয়ে এসেছে পার্কে, শিলিগুড়ি পার্ক, যেটা কিনা আমাদের বাড়ির খুব কাছে।
কর কর, পড়ে যাবি কিন্তু, পড়ে যাবি।
তো দেখো দুজনে মিলে এখন সব রাইডস গুলো চড়ছে, ঢেকি, দোলনা, তারপরে একটা রাউন্ড টাইপের ছিল, এটাতেও চড়েছে। খুব সুন্দর মানে এনজয় করেছে ওরা এই বিকেল বেলাটা। তো দেখো মাম্মাম তো দারুণ মজা করেছে, অনেকদিন বাদে আজকে পার্কে গেল। কোনটায় চড়বে কোনটায় চড়বে না ঠিক তালই পাচ্ছিল না। তারপর যাই হোক আস্তে ধীরে কিন্তু সবগুলোতেই চড়েছে। তা আমি আবার যাইনি, আমি ভেবেছিলাম একবার যাবো, তো মামামের পাপা বললো না ওদেরকে নিয়ে ঘুরে আসি। তারপর দেখো দোলনায় চড়ছে। তো মাম্মাম একটু ভয় ভয় যদিও পায় দোলনায় চড়তে, তবে বেশ এনজয় করে কিন্তু। আসলে এখন অনেকটাই ছোট তো পড়ে যাওয়ার একটা ভয় রয়েছে। তো আমি আবার ছোটবেলা থেকে ওকে এই জিনিসটা শিখিয়ে রেখেছি যে খুব সাবধানে চড়বে, সবসময় সাবধানে পা ফেলবে, তাহলে কি হয় বিপদটা কিন্তু কাছে ধীরে আসে না। তারপর দেখো এখানে একটা ছিল হচ্ছে জাম্পিং, এটা চড়তে মাম্মাম খুব ভালোবাসে। আর আগে কিন্তু ভীষণই ভয় পেত, তবে এখন কিন্তু বেশ এনজয় করে। তো পাকুর তো বয়সটা একটু বেশি বলে, মানে মাম্মামের চেয়ে বেশি বলে ওকে কিন্তু এটাতে উঠতে দেয়নি। তো ও মাম্মাম কিন্তু এখানে একা একাই খেলছে, আর একটা বাচ্চা ছিল দেখতে পাচ্ছ তোমরা। তারপর তোমাদের বললামই শীতকাল মানে কিন্তু বিভিন্ন ধরনের খেলা, তো দেখতেই পাচ্ছ সূর্যনগর পার্কের মাঠে এখানে হচ্ছে খেলা হবে আজকের থেকে, বাচ্চাদের ক্রিকেট খেলা। তো যাই হোক সবাই দাঁড়িয়ে আছে, এটা ওপেনিং ছিল আজকে, তো সেই ভিডিওটাই করে এনেছে মামামের পাপা। ইচ্ছে ছিল খুব যাওয়ার, কিন্তু যেতে পারলাম না, কিন্তু অন্য দিনগুলো তো যাবো ইচ্ছে আছে। তারপর দেখো অনেক লাইট লাগানো হয়ে গেল, সেগুলোই দেখাচ্ছে। আর সব বাচ্চা বাচ্চা ক্রিকেটাররা কিন্তু দৌড়ে দৌড়ে আসছে, এত সুন্দর লাগছে দেখতে কি বলবো। তোমরা একদমই খুদে খুদে এরা বলতে পারো, খুব ছোট বড় তেমন বড় ছিল না, সবাই ছোট ছোটই ছিল। আর মামা আমার পাকু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ খেলা এনজয় করছে আর পোজ নিচ্ছে। পাকুটা না তিন দিন খুব বড় হয়ে যাচ্ছে, দেখেছো কি সুন্দর সুন্দর পোজ নিচ্ছে। তো যাই হোক এখন তো ওরা একটু পরে বাড়ি চলে আসবে, বাড়িতে এসে তারপর ওদের একটু ফ্রেশ করে দিতে হবে।
মাম্মা এইমাত্র পার্কের থেকে ঘুরে এলো, দেখলেই তো তোমরা পার্কে গিয়েছিল। তো এখন হচ্ছে ওকে একটু ফ্রেশ ট্রেশ করে দিই, পার্কের থেকে এসছে, মুখ টুক দিয়ে একটু পড়তে বসাবো। জানি না এখন পড়বে কিনা। কি করবো তুমি এখন পাপা?
খেলবো।
খেলবে এখন। এখন একটু পড়তে বসাবো। আর আমি এদিকে দেখো পুরো পাগলি হয়ে আছি, চুল টুলগুলো একটু ফ্রেশ করব, তারপরে হচ্ছে মানে একটু একটু সাজুগুজু করব।
আবার পড়তে বসো।
আর মামামের পাপা এলে ইচ্ছে আছে একটু বাজারে যাব, একটা জিনিস কেনার আছে, এখনই বলছে না কি কিনবো, কিনে নিয়ে আসি, যদি কিনতে পারি তবেই বলবো। তো চলো এখন হচ্ছে মামাকে ফ্রেশ করে আমি একটু ফ্রেশ হই, আর তারপরে একটু হচ্ছে ইসে খাবো, কি জানি ওটা বলে, ও একটু গ্রিন টি খাবো। তো চলো।
একটা সময় গ্রিন টি আমি মুখে দিতে পারতাম না, ভীষণ তেতো মনে হতো, মনে হয় মুখটা যেন বিষ হয়ে যাচ্ছে। তো যাই হোক সেই সময় অনেকগুলো প্যাকেট ফেলে দিয়েছি চুপচুপ করে, বাবা পাপা জানতেও পারেনি। কিন্তু এখন কিন্তু বেশ খারাপ লাগে না, ভালোই লাগে খেতে, আর খুব উপকারী বলে এখন বুঝতেও পারি খাওয়াটা শরীরের জন্য খুবই উপকারী, সে কারণে খাই।
তো প্রতিদিন এক কাপ করে খাওয়ার চেষ্টা করি, এটা রেগুলার হয় না, তিরিশ দিনে হয়তো কুড়ি দিন খেলাম এরকমটাই হয়। তবে শরীরের পক্ষে কিন্তু ভীষণ উপকারী জিনিস।
তো তোমাদের বললামই যে অনুষ্ঠান আছে মঙ্গলবার, বৈষ্ণব সভা দেবো আমরা, তো সেই কারণে হচ্ছে ওই জিও মার্ট থেকে সব বাজার করে নিয়ে এসছে, মানে যতটুকু আনা যায়, যেহেতু স্কুটিতে এসছে সব তো আনা হয়নি, কিছু কিছু জিনিস আনা, বেশিরভাগটা আনা হয়েছে, আর এখনো বাকি আছে জিনিস, তো সেগুলো এখন গুছিয়ে রাখি। এখানে ওই লুচি করা হবে, লুচির জন্য হচ্ছে আটা ময়দা, ময়দা আনা নেই, ময়দা আনা হয়েছে লুচির জন্য, লুচি করা হবে। আর তেল তো লাগবেই, সব কিছুতেই তেল লাগবে। তো এই যে এটা হচ্ছে ফরচুনের তেল, সাদা তেল, আর হচ্ছে সর্ষের তেল আনা হয়েছে। আর বাবা সরো একটু। আর হচ্ছে যে হলুদ, তারপরে সবকিছু আনা হয়েছে এখানে, পাঁচফোড়ন, তারপরে এটা রাখো এদিকে, পরে বলতেছি।
মামা মেয়ে
তারপরে হচ্ছে এখানে হচ্ছে জিরে, জিরে তো আনা হয়েছিল গো, ওটা এখানকার না জিরা, তারপরে হচ্ছে লবণ, চিনি আনা নাই নাকি? ও চিনি, এটা চিনি, এটা পাঁচফোড়ন একটা এই টুকিটাকি জিনিস কেনা হয়েছে যেগুলো খুব দরকারি। এই যে মটর ডাল, আর কি, ও আর হচ্ছে লবণ, এই যে এখানে সব দেখাও, এটা তাহলেই হবে।
আরো আছে ওই ব্যাগে,
এখানে হচ্ছে সব জিনিসগুলো। আর বাবা সরো না একটু। আর এখানে হচ্ছে মুগ ডাল, তেল, এগুলোই বেশি লাগবে বলে সব এগুলোই ভারী ভারী জিনিসগুলো আনা হয়েছে, মানে লবণ, চিনি, তেল, আটা, ময়দা আর ডাল, এগুলো আনা হয়েছে। বাকিগুলো কাঁচা সবজি যেগুলো সেগুলো তো পরে করবো, সোমবার করবো কিংবা রবিবার করবো। আর হচ্ছে আর চাল, ও চালও আনা হয়ে গেছে, চালও এক বস্তা হচ্ছে ঘরে আনাই হয়েছে আগের থেকে। আর যেগুলো লাগবে সব দেখে দেখে পরে আনবো।
দিদি আছে, তোমার শাশুড়ি আছে?
এগুলো এখন গুছিয়ে রাখি এখানে। তারপরে আর হচ্ছে মামামের জন্য এই দুইটাই আছে। মামাম তো খুব খুশি। না মামাম নাও,
Thank you.
Thank Yuta ভালো করে বলতে হয়, খুব ঝেঁঝি মানে thank you বলতে হয় না, সুন্দর করে thank you বলতে হয়। পাপার অফিসের একজন সিনিয়র কলিগ, তো উনি হচ্ছে আজকে রিটায়ার করলো বলে হচ্ছে, মানে আগে ওদের মামামদের পাপাদের ট্রিটটা দিয়ে দিয়েছে, মানে খাওয়া দাওয়া যেটা মেন খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আজকে সবাইকে হচ্ছে মিষ্টির প্যাকেট দিয়েছে, তো মামার পাপাকেও দিয়েছে, ও খায়নি ওখানে, যেহেতু টিফিন নিয়ে যায়, দুপুরে খাওয়াটা তো নিয়ে যায়, সেই কারণে হচ্ছে খায়নি। তো টিফিনটা নিয়ে এসছে, এখন হচ্ছে খুলে দেখি কি আছে। মামামকেও দিই, মামাম তো খাওয়ার জন্য রেডি হয়ে আছে, কারণ মামাম প্যাকেট পেলে ভীষণ খুশি হয়ে যায়, সে মিষ্টি খাক না খাক, মুখে হাত দিচ্ছিস কেন তুই? প্যাকেট পেলে ভীষণ খুশি হয়ে যায়, দেখি কি কি আছে না আছে। আর এখন হচ্ছে চাও খাবো, একটু চাও বানাবো, তো আগে চাটা খাবো, তারপর আগে খুলে দেখি কি আছে। কি আমার ফেভারিট মিষ্টি তো যে বরফি নাকি এটা? না কোনটা খাবো তুমি নাও।
কালো মিষ্টি দিয়েছে।
আর সবগুলোই ভালো মিষ্টি, সবগুলো খুব পছন্দের মিষ্টি মাম্মামের, মানে আমারও খুব পছন্দ এই মিষ্টিগুলো। তো মাম্মা হচ্ছে আগে নিক, কোনটা নেবে তার ঠাম্মিকে দিয়ে আসি। নাও কোনটা খাবা নাও, কালোটা।
ইদানিং দেখছি মাম্মা মাম্মাম কিন্তু সবসময় সাদা মিষ্টি ভালোবাসে, সে রসগোল্লা হোক বা সাদা যে কোনো মিষ্টি। তো ইদানিং দেখছি একটু লাল মিষ্টির প্রতি ন্যাক, দাঁড়াও রস ইস ফেললো দেখলাম, মানে লাল মিষ্টির প্রতি একটু ভালোবাসাটা গেছে ওর। আগে কোনোদিনও লাল মিষ্টি খেত না। দাঁড়াও দাঁড়াও। তো ইদানিং দেখছি যে ভাজা মিষ্টিগুলো খাচ্ছে, তো খাক, ঠিক আছে, কোনো ব্যাপার না, এখন ছোট এখনই খেয়ে নি, কারণ আমাদের মতো বড় হয়ে গেলে ভাজা মিষ্টি খাওয়ার ইচ্ছে থাকলেও খেতে পারবে না, অ্যাসিডিটি হবে, এসব হবে। তো যাই হোক, এখন খাই, পরে আবার তোমাদের সামনে আসছি। ওঠো মামা ওঠো। দেখো তখন থেকে পড়ানোর জন্য ওকে ডাকা হচ্ছে, আর ও হচ্ছে এদিকে দুষ্টুমি করে বেড়াচ্ছে, ও একটুও পড়তে বসবে না। দিন দিন ওর একটা ঢং হয়ে গেছে, পড়তে বসবে না। সবাই দেখছে ভিডিওতে, দেখুক সবাই দেখুক ভিডিওটা দেখবে।
হ্যাঁ, যা যা যা, সবাই দেখতেছে কিন্তু। যা বাবা যা।
আসো পাপা আসো। আচ্ছা তুমি লিখে দেখাও তো ওদের কি লিখতে পারো তুমি, এখানে আসো, ওই সুন্দর করে লিখবে। আসো, তুমি তো এগুলো পারো, সব পারো তুমি এগুলো।
এগুলো লিখতে ভালো লাগে।
ভালো লাগে না কিন্তু এগুলো না, এরা আমি এটা কোথা থেকে লিখলাম, এই যে এই যে এই যে লিখে দাও বাবা। ও এখন রাইট ইন ওয়ার্ডস লিখবে, এই এ থেকে একদম জেড পর্যন্ত দুটো করে ওয়ার্ড লিখবে, ও পুরোটাই পারে।
না না না,
বাবা চুলগুলো কেমন হয়ে গেল।
আমি একটা
আচ্ছা বাবা কালো মিষ্টিটা কেমন ছিল?
ভালো
ভালো না? তুমি এদিকে তাকাও, এদিকে তাকিয়ে বলো কেমন ছিল। দেখো মুখটা দেখো একটু। আচ্ছা ঠিক আছে, বলতে হবে না, তুমি লেখো, আগে লিখে নাও তো। বক্সটা কোথায় রাখলাম, দাঁড়াও, বক্সটা এই যে। না পাপা লেখো তো, যত চেষ্টাই করি তবুও লিখবে না, এটাই হচ্ছে কথা। এটা ছেড়ে দাও বাবাটা, ছেড়ে দাও, হেডফোন ছেড়ে দাও। না লেখো তো বাবা, লেখো তো, তাড়াতাড়ি লেখো।
না না,
আচ্ছা আমি ভিডিও করছি, লিখে দেখিয়ে দাও তুমি কতটা পারো না পারো।
একটা লিখবো, একটা।
আচ্ছা আমি আঙুল দিয়ে আঙুল দিয়ে এরকম করবো, আমি এরকম করে যেখানে গিয়ে থামবে সেটা লিখতে হবে, হ্যাঁ ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা না ভালো করে বসো, ভালো করে বসো। Ready start. তো আমি এখন হচ্ছে চোখ বন্ধ করে এই আঙুল এভাবে নড়াবো, যেখানে মামাম স্টপ বলবে সেখানে থেমে যাবো, থেমে গিয়ে যেটা থাকবে, যেই লেটারটা থাকবে সেটাতে মামাম লিখবে, তাই তো? রেডি?
I
আমি বলবো তো আই.
না আমি
আচ্ছা ঠিক আছে, লিখে দাও। I for
ink
very good, very good,
I N
wow, খুব সুন্দর করে লিখবে মাম্মা।
G
ink, ink বানান কি?
K
হ্যাঁ। আর second word I for
Ink pot. Ice.
I for ice.
I ice. I.
এভাবে যদি খেলতে খেলতে মামামকে পড়াতে বসি, ও কিন্তু চট করে রাজি হয়ে যায় পড়া করার জন্য। তো দেখতে পাচ্ছ তোমরা একদম চট জলদি লিখে ফেললে সবকিছু।
সবসময় কিন্তু পড়া পড়া নিয়ে থাকলে বাচ্চারা কখনোই পড়াশোনা করতে চাইবে না, পড়ার প্রতি একটা ভয় চলে আসবে। চেষ্টা করতে হবে সবসময় বাচ্চাদের না ওই হাসি খুশির ছলে খেলা করে পড়াশোনা করানোর জন্য, তাহলে ওরা পড়াটাকে খেলা ভেবে নেবে। এবার বাচ্চারা কিন্তু খেলতে ভীষণই ভালোবাসে, সেই কারণে খেলা খেলা খেলাভাবে যদি পড়াশোনাটা করানো হয় তাহলে বাচ্চারা কিন্তু চট করে সেটা ধরে নেবে। এই দেখো মাম্মামকে, মাম্মাম কিন্তু এখন পড়তে চাইছিল না, লিখতেও চাইছিল না, এখন দেখো চট করে C for F for H for I for এবং জে ফর সবগুলো লেখা হয়ে গেছে এবং সবগুলো নিজের থেকে একা একা লিখেছে। মাম্মাম কিন্তু পড়াশোনা কখনোই বিরক্ত করে, মাঝে মাঝে একটু একটু মানে মনে হয় লিখবো না লিখবো না, তা আমি সবসময় চেষ্টা করি ওকে এই খেলার ছলে পড়ানোর জন্য। তো যাই হোক, দেখো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক উপকারই লাগবে।
আমার।
অনেকেরই ছোটো বাচ্চা রয়েছে, তো বাচ্চাদেরকে এইভাবে খেলার ছলে পড়ানোর চেষ্টা করবে, অবশ্যই বাচ্চারা দেখবে খুব তাড়াতাড়ি শিখে যাবে এবং লিখতেও শিখে যাবে, আর কোনো রকম বায়নাও করবে না। তো চলো মামামকে এখন পড়াই, এখন আর ভিডিও করছি না, ওকে একটু টাইম দিতে হবে এখন, তারপরে পরে আবার তোমাদের সামনে আসছি।
অনেকক্ষণ আগে রুটি করা হয়ে গেছে, এবার মাম্মামের পাপাকে দিয়ে দিব খেতে। তো আমিও খেয়ে নেবো, মাম্মাম একটু পরে খাবে। তো দেখতে পাচ্ছ তার থালাটা সাজিয়ে রেখেছে, আর মাম্মাম দুটো রুটি খাবে, দুধ দিয়ে ভিজিয়ে দেবো। তো দুধটা দেরি করে আনলো বলে এখন দুধটা জাল করে নেবো, এদিকে আমরা হচ্ছে খেয়ে নেবো, তারপর ওকে খাওয়াতে বসবো।
তো তোমরা নিশ্চয়ই ফটো দেখে ভাবছো যেটা কোথাকার ফটো দেখিয়ে দিলাম তোমাদের, আর কিছুই না, আমরা মাইশর গিয়েছিলাম মা আমার মাকে ডাক্তার দেখানোর জন্য। তো ডাক্তার দেখানো কি মানে কি বলতো, মেনলি গিয়েছিলাম হচ্ছে মায়ের জন্যই, তো আমরাও গিয়েছিলাম, এক ঢিলে দু পাখি মারা হয়ে গেছে। তো মানে আমরা গিয়েছি একটু চেক আপ করে নিয়েছিলাম আমরা আমাদের, যেটা আমাদের মানে মেয়েদের সমস্যা হয় ওই সমস্যা নিয়ে চেক আপে গিয়েছিলাম আমি আমার বোনের জন্য। আর হচ্ছে মামার পাপাও বডি চেক আপ করেছে, আমার শাশুড়ি মারও করেছে পায়ে ব্যথা কোমরে ব্যথার জন্য, আর মায়ের গিয়েছে নার্ভের রোগের জন্য। যাই হোক এগুলো সব মিটে গেছে। তো তখন দু একদিন ফাঁকা ছিল বলে আমাদের ট্রেনটা দুদিন পরে ছিল বলে মাইশরটা ঘুরতে গিয়েছিলাম, খুব সুন্দর লেগেছে মাইশর ট্রিপটা আমাদের। তখন মোবাইল মানে ভিডিও করতাম না বলে ভিডিও করতে পারিনি। যাই হোক মামামকে নিয়ে একবার যাবো, ইচ্ছে আছে মাইশর ঘোরার। তো যাই হোক ও তো হইলো, যে এই ফটোটাই হচ্ছে বাঁধিয়ে রেখেছিলাম, মানে কয়েকটা ফটো বাঁধিয়ে রেখেছি, তো এটা হচ্ছে সেই মাইশরের ওখানকার ফটো, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তা যেটা তোমাদের বলতে চাইলাম এখন, মানে বাচ্চাদের সাথে সবসময় মানে চেষ্টা করতে হবে মানে বাচ্চাদের মতো করে পড়াশোনা করানোর জন্য, তাহলে কিন্তু ওরা সবসময় শিখে যাবে মানে কী করে পড়তে, মানে পড়াটাকে কখনোই ভয় পাবে না। ওরা ভাববে কি যে তো খেলার ছলেই পড়া হচ্ছে, তার মানে খেলাই একটা। সবসময় আমি যেমন মামামকে কোনো ওদের স্কুলে পার্সোনাল ডেভেলপমেন্টের কোশ্চেন হয়, তো মানে মোটামুটি কিন্তু মাম্মামদের ষাট সত্তরটা কোশ্চেন ইংলিশ কোশ্চেন হয়েছে। তো আমি সবসময় ওকে কোনোদিনও বই খাতা নিয়ে বসে না কোশ্চেন ধরার জন্য, সবসময় ওকে শুয়ে ও শুয়ে থাকে বা আমিও শুয়ে থাকি, তিন দুজনে মিলে শুয়ে শুয়ে কোশ্চেন ধরি। তাতে কি হয় স্কুলেও ওদের করায় কিন্তু ওর হচ্ছে শেখাটা কিন্তু খুব ভালোভাবে হয়ে যায়।
এই কারণেই বাচ্চাদের সবসময় চেষ্টা করতে হবে খেলার ছলে পড়ানোর জন্য, এটাই বলার ছিল। তো যাই হোক, আজকে তোমাদের একটা ভালো জিনিস বললাম। জানি অনেকেই এই টেকনিক অবশ্যই ইউজ করো, আমি একা ইউজ করি সেরকম কিছু বলছি না আমি, বেশিরভাগ মায়েরাই কিন্তু এই টিপসটাই বাচ্চাদের উপর মানে আমরা প্রয়োগ করে থাকি। যাই হোক, তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লেগে থাকলে একটা লাইক করতে হবে। আর যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটি টাচ করে দিও, তাহলে আমি ভিডিও পোস্ট করলে তোমাদের কাছে ভিডিও চটজলদি চলে যাবে, তাড়াতাড়ি চলে আসবে তোমাদের সামনে।
চলে যাবে।
ততক্ষণের জন্য শুভরাত্রি।